আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে বৃহস্পতিবার, প্রতিবারের ন্যায় আজকে আমি চলে এসেছি হচ্ছে গাউসিয়া গোলাকান্দা হাঁস মুরগি ও কবুতরের হাটে। তো এই হাট থেকে আজকে দেখানোর চেষ্টা করবো কি কি হাঁস মুরগি উঠলো হাটে এবং সব হাঁস মুরগির দাম কিরকম। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান, আলহামদুলিল্লাহ।
বড় বড় নয় ভাইয়ের কাছে কিছু কিং কোয়েল দেখতে পাচ্ছি, এক হাজার টাকা জোড়া না?
কিং কোয়েল এক হাজার টাকা জোড়া, রানিং, আলোচনা সাপেক্ষে।
সব হচ্ছে রানিং। এগুলো ডিম বাচ্চা, ডিম বাচ্চা করছে নাকি?
না, ডিম পাড়া শুরু হয়েছে মাত্র।
ডিম বাচ্চা শুরু হয়েছে মাত্র এক হাজার টাকা করে না?
হ্যাঁ, জোড়া জোড়া।
জোড়া এক হাজার টাকা।
হ্যাঁ, সিল্কি তিন হাজার টাকা জোড়া রানিং।
আর সিল্কি, সিল্কি কত করে? তিন হাজার টাকা জোড়া রানিং।
হ্যাঁ, ব্রাহ্মা চার হাজার টাকা জোড়া, আলোচনা সাপেক্ষে।
ব্রাহ্মা, ব্রাহ্মা চার হাজার টাকা জোড়া। এগুলাও মরগ হচ্ছে পনেরোশো টাকা পিস, চার হাজার টাকা করে জোড়া।
মোরগ পনেরোশো টাকা পিস। হ্যাঁ, এই যে সিল্কি আছে আটশো টাকা জোড়া।
আর সিল্কি আটশো টাকা করে জোড়া।
হ্যাঁ, ব্রাহ্মা আছে ছয়শো টাকা জোড়া।
ব্রাহ্মার বাচ্চা ছয়শো টাকা করে জোড়া।
হ্যাঁ,
তো ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এইসব মুরগি সংগ্রহ করতে পারবেন। ফোন নাম্বারটা বললেন।
zero one nine double four seven zero five seven five zero, Bhulta Gausia.
আর কোন কোন হাটে বসেন?
মুরাপাড়ায় পাবেন, গোলাকান্দাইল পাবেন, পুটিয়া পাবেন, কাপ্তান বাজারে পাবেন।
ধন্যবাদ। কত করে জোড়া আজকে?
জোড়া এক একটা এক এক দাম।
এগুলো হচ্ছে
ছয়শো আছে, চারশো আছে, তিনশো আছে।
সাইজ অনুযায়ী দাম। এটি সে দেখতে পাচ্ছেন এদিকে বিভিন্ন ধরনের দেশি মুরগি, এগুলো সাড়ে পাঁচশো ছয়শো টাকা করে পার পিস জোড়া। আর একটু বড়গুলো পার পিসই ছয়শো সাতশো এরকম দাম। তো দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর পরিমাণে দেশি মুরগি পাওয়া যায়। কত করে পিস? এক হাজার টাকা পিস। কত করে বিক্রি করতেছে এটি পার পিস? পার পিস কত করে এগুলো?
পাঁচশো।
পাঁচশো। তোমার কাছে কি দাম কম? বাড়িতে ভালো নাকি তুমি? আচ্ছা, এগুলো হচ্ছে পার পিস পাঁচশো টাকা করে বিক্রি হচ্ছে আজকে হাটে। এরকম অনেকেই আছে দামাদামি করে নিতে পারবেন, অনেক কম দামে পাবেন। বেশ আর কি প্রচুর পরিমাণে দেশি মুরগি পাবেন।
এদিকে আছে হচ্ছে দেশি হাঁস, এগুলো ছয়শো সাতশো টাকা করে পার পিস। এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের দেশি মুরগি, দেশি হাঁস। দেখতে পাচ্ছেন দেশি মুরগি এগুলো। এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের দেশি মুরগি, চীনা হাঁস, দেশি মুরগি এদিকে প্রচুর পরিমাণে পাবেন। এগুলো ছয়শো, পাঁচশো, সাড়ে পাঁচশো এরকম দামে বিক্রি হচ্ছে। যে দেখতে পাচ্ছেন সব দেশি মুরগি। এই হাটে প্রচুর পরিমাণে দেশি মুরগি পাওয়া যায়, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে আসে। তো এই হাটে এসে দেখে শুনে কিনতে পারবেন। এটা হচ্ছে গাউসিয়া গোলাকান্দা গ্রামীণ হাট। দেখতে পাচ্ছেন এইদিকেও বড় সাইজের কিছু মোরগ, এগুলো সাতশো, সাড়ে সাতশো এরকম দামে বিক্রি হয়। সব হচ্ছে দেশি মোরগ, ওনারা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে আসে এগুলো।
কি কাকা কি?
ভালো আছেন নি কাকা?
হ্যাঁ কাকা ভালোই।
কাকারে পটিয়াতেই পাইবেন না। কত করে জোড়া কাকা আজকে?
হ্যাঁ কাকা জোড়া আসবা দাম বারোই।
বারে
আপনি তো কত পিস বেচতেছেন?
আচ্ছা, কত করে জোড়া হইছে?
কাকা এক হাজার বারোশো।
এক হাজার, বারোশো, আটশো। বাচ্চাগুলো কত করে? একশো সত্তর টাকা পিস। পাইকারি বাচ্চা সেল করেন নাকি? ফোন নাম্বারটা কত আপনার? Zero one eight triple seven পরে এইট, তারপরে নাইন থ্রি ফাইভ ফোর। ভাই এগুলো কি দেশি মুরগি সব? দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে বিভিন্ন দেশি মুরগি, এদিকে প্রচুর পরিমাণে দেশি মুরগি পাবেন। ওনারা বিভিন্ন জায়গা থেকে, গ্রাম থেকে সংগ্রহ করে নিয়ে আসে এগুলো।
এগুলো ভাই জোড়া কত করে বিক্রি করতেছেন আজকে? সাতশো টাকা জোড়া। এগুলো হচ্ছে সাতশো টাকা জোড়া আজকে গাউসিয়া গোলাকান্দা হাটে। দেখতে পাচ্ছেন এই কাকার এই জায়গায় প্রচুর পরিমাণে দেশি মুরগি দেখতে পাচ্ছেন। এদিকে মুরগির অভাব নেই, দেখে শুনে যাচাই করে নিতে পারবেন এই হাটে আসলে। এই হাটে সব দেশি মুরগি একই রকমই দাম, মোটামুটি সাড়ে পাঁচশো ছয়শো টাকা করে পার পিস কিনতে পারবেন। লেয়ার গুলো কত করে ভাই? সাতশো পঞ্চাশ টাকা ডিম পারে নাকি এগুলো? আচ্ছা, আর এগুলো কি? আচ্ছা, ওগুলো কত করে জোড়া? সাড়ে তিনশো টাকা করে পিস। এগুলো সে লেয়ার মুরগি দেখতে পাচ্ছেন সাড়ে সাতশো টাকা করে এগুলো পার পিস। সব হচ্ছে ডিম পারে। বাড়িতে কি আরো আছে নাকি আপনার? ফোন নাম্বারটা কত আপনার?
জিরো ওয়ান নাইন টু ফোর পাঁচ ষাট।
ইয়া কোন জায়গায় আপনার খামার? আচ্ছা, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হচ্ছে লেয়ার মুরগি এগুলো। আর এই জায়গায় দেশির মতো আর কি, এগুলো পাকিস্তানি মেবি, সাড়ে তিনশো টাকা করে। ভালো আছেন না? আচ্ছা, দেশি মুরগি বাচ্চা দেখতে পাচ্ছি। এগুলো বয়স কতদিন? একত্রিশ দিন বয়স। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একত্রিশ দিন করে বয়স। কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে?
তিনশো টাকা করে।
তিনশো টাকা করে জোড়া। কতদিন ধরে আপনি এই মুরগি ইয়া করতেছেন, দেশি মুরগি বাচ্চা ফুটান?
তিন বছর।
তিন বছর ধরে। ভাইয়ের খামারের লোকেশনটা কোথায়?
পাকুড়িয়া, নরসিংদী পাকুড়িয়া।
ভাইয়ের ফোন নাম্বারটা যে দিয়ে দিচ্ছি, ওনার সাথে যোগাযোগ করে। জিরো সাইজের মুরগি তো বিক্রি করেন না?
হুম, জিরো বাচ্চাটা বিক্রি করি।
জিরো থেকে বেশি বিক্রি করে, ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এই আমার
ওগুলো কি মুরগি?
টাইগার।
বড় টাইগার না বড় টাইগার?
হুম, ওটা তিনশো টাকা পিস।
ওইগুলো কত করে বিক্রি করতেছেন? তিনশো টাকা করে পিস। আপনার খাবারের এগুলো সব কিছু বাচ্চা পাওয়া যায় না?
এটি জিরো বাচ্চা।
জিরো বাচ্চা পাওয়া যায়। আমার সাথে যোগাযোগ করে আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, পার পিস একশো টাকা করে। এছাড়াও বিভিন্ন ধরনের ফার্মি মুরগির বাচ্চা পাবেন এই হাটে। যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা, এগুলো সাড়ে তিনশো তিনশো টাকা করে জোড়া বিক্রি হচ্ছে আজকে গাউসিয়া গোলাকান্দা হাটে। আর এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, একশো টাকা করে জোড়া, এগুলো পার পিস, পার পিস আর জোড়া হচ্ছে দুইশো টাকা করে। দেখতে পাচ্ছেন এদিকেও ফার্মি মুরগির বাচ্চা ছোট ছোট। কত করে জোড়া এগুলা? জোড়া কত এগুলো? দুইশো সত্তর টাকা। দুইশো সত্তর টাকা করে জোড়া। আর এদিকে দেখতে পাচ্ছেন হচ্ছে এগুলো কি ব্রাহ্মার বাচ্চা? ব্রাহ্মা মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ব্রাহ্মার বাচ্চা। ব্রাহ্মার বাচ্চা কত করে বিক্রি করে? তিনশো টাকা করে পিস। এইগুলো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তিতির মুরগির বাচ্চা, এগুলো সাড়ে চারশো চারশো টাকা করে জোড়া। এছাড়া ওনার কাছে আপনারা টার্কি মুরগির বাচ্চা পেয়ে যাবেন। সে বড় টার্কি দেখতে পাচ্ছেন, এগুলো পনেরোশো ষোলোশো টাকা করে পার পিস বিক্রি হচ্ছে। আর এদিকে হচ্ছে ছোট টার্কির বাচ্চা, এগুলো সাতশো টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফার্মি মুরগি।
আছে দাম আম সব ভাঙছে তিনবার।
এগুলা বয়স কত দিন?
বয়স হলো ভাই আজকে পঞ্চান্ন দিন,
পঞ্চান্ন দিন বয়স। কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে?
পাঁচশো টাকা জোড়া।
সে পাঁচশো টাকা করে জোড়া ফার্মি মুরগি। আর টাইগার কত করে বিক্রি করেন?
টাইগার টাইগার হলো আপনার একশো টাকা,
আর ওই যে ওই পাশে একশো টাকা পিস। আর তারপরে আপনার কাছে আর ওই যে টার্কি মুরগিও আছে, টার্কি তিতির কোয়েল।
আর কি টি কোয়েল,
ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিন।
zero one seven five double seven one double three five nine.
ভাইয়ের লোকেশন হচ্ছে নরসিংদী পুটিয়া। এদিকে ওনার এই ফার্মি মুরগির সাথেই ইয়ে পেয়ে যাবেন, টাইগার মুরগির বাচ্চা। ওনার এক জায়গায় কোয়েল পাখি, টাইগার মুরগির বাচ্চা ও ফার্মি মুরগির বাচ্চাও পেয়ে যাবেন। সবকিছুই দাম শুনলেন, নাম্বার দিলাম, যোগাযোগ করে আপনারা কিনতে পারবেন এসব। ওনার লোকেশন হচ্ছে পুটিয়া, নরসিংদী। এই যে তিতির মুরগি, টাইগার, টার্কি মুরগি দেখতে পাচ্ছি কিছু। তিতির মুরগি তোমার কত করে এগুলা? তিতির মুরগি কত করে বিক্রি করো? হ্যাঁ, কত করে ভাই এগুলা
এটি ভাই ষোলোশো পঞ্চাশ টাকা জোড়া।
জোড়া? আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা করে জোড়া।
এটি হচ্ছে টার্কি মুরগা,
আচ্ছা, টার্কি, টার্কি কত করে বিক্রি করেন?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা জোড়া।
আঠারোশো পঞ্চাশ টাকা করে জোড়া। তুমি খামার আছে নাকি এগুলোর?
এগুলোর খাবার আপনার এই যে এডি আর কি, এডি সবই।
না বলছি খামার আছে আপনার বাড়িতে?
হ্যাঁ, না খামার নাই, আমি মূলত আমার বাড়ির পাশে খামার আছে, আমি সেখানে নিয়ে আমি বাচ্চা নিয়ে বড় করছি।
আচ্ছা আচ্ছা, নিজে বাড়িতে পালেন না? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকার কাছে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ কোয়েল পাখি। কাকা, এটি বয়স কিরকম?
এটা বয়স পঁয়ত্রিশ, জাপানি।
পঁয়ত্রিশ দিন, জাপানি না?
হ্যাঁ হ্যাঁ, মহিলা।
সব কেনা মহিলা? সব হচ্ছে মহিলা। কত করে জোড়া আজকে?
চল্লিশটা পিস।
চল্লিশ টাকা করে পিস।
হ্যাঁ,
পুরুষগুলো কত করে বিক্রি করেন?
পুরুষটা পঁয়ত্রিশ টাকা।
পুরুষটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে।
আর কেদারনাথ আছে, ফাউনি আছে,
ফার্মি মুরগি আছে আর আছে ফার্মি মুরগি তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
ফাউনি তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
বয়স কতদিন এটির?
তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
বয়স কতদিন?
বয়সটা দুই মাস।
দুই মাস, তিনশো পঞ্চাশ টাকা। আর কাদাকনাথ?
নিচে কেদারনাথ তাও দুই মাস বয়স।
কাদাকনাথ কত? দুই মাস বয়স, জোড়া হচ্ছে এক হাজার কাদাকনাথ।
হ্যাঁ, জোড়া এক হাজার। ডিম
ডিম কত করে বিক্রি করেন? হ্যাঁ, তিনশো টাকা সহ তিনটা পিস।
ডিম তিনশো দেড়শো। বাইরে গেছে।
কাকার মোবাইল নাম্বারটা বললেন?
শূন্য এক নয় আটশো দুই, আবার বললে তো ধরেন মস্ত তাই না।
কোন আবার?
শূন্য এক নয় আটশো দুই নয় দুটা সাইড দুটা শূন্য লাস্টে নয়।
কাকার বাসা তো সোনাতলা, পুটিয়া সোনাতলা।
বাসা পুচা সোনাতলা।
কাকা পুটিয়া হাটে বসে, গোলাকান্দা হাটে বসে, সোমবার হচ্ছে মাধবদী হাটে বসে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে।
ভাইয়ের কাছে আজকে
এটার বয়স হয়েছে ভাই উনত্রিশ দিন। না, এটা মহিলা, এটা ব্যস্ত আছি আপনার আশি টাকা জোড়া। আর এটা হচ্ছে পুরুষ, এটা ব্যস্ত আছি সত্তর টাকা জোড়া। পুরুষ হই সত্তর টাকা জোড়া।
মহিলা হচ্ছে নব্বই টাকা,
নব্বই টাকা, আশি টাকা। জিরো সাইজের বাচ্চা আছে, সব ধরনের বাচ্চা আছে, ডিমও পাইবেন। বাচ্চা উড়াই ইনকিউবেটর আছে, বড় ইনকিউবেটর। আমরা আমরা সিলেটও বাচ্চা উড়াই, নতুন দিয়ে বাচ্চা উড়াই। আবার আমাদের গাড়িও আছে, আমরা সব জায়গায় ডেলিভারি দিতে পারবো। Zero one double seven nine three six zero four seven four. Location Narsingdi Hajipur, Khasher Char primary স্কুলের সাথে। কুচিয়া বই গোলাকান্দা আসি মাধব বিজাই।
হচ্ছে হাঁসের হাট। দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বিভিন্ন ধরনের বাচ্চা, এগুলো দেড়শো দুশো টাকা করে পার পিস বিক্রি হচ্ছে আজকে গাউসিয়া গোলাকান্দা হাটে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি প্রতিবারের ন্যায় দেশি হাঁসের বাচ্চা। ভাই, এগুলো বয়স কত দিন?
এটা বয়স সতেরো দিন ভাই।
সতেরো দিন বয়স দেশি হাঁসের বাচ্চা। কত করে জোড়া?
জোড়া আজকে নব্বই টাকা পার পিস।
আজকে হচ্ছে নব্বই টাকা পার পিস।
হ্যাঁ, নব্বই টাকা পার পিস।
আজকে কি দশ টাকা কম?
এটা বেলজিয়াম, এটা অর্ডার দেওয়া হয়েছে তো নেওয়া হয়েছে, এটি লইছে আর কি।
এটা হচ্ছে বেলজিয়াম হাঁস। আচ্ছা, এটা কত করে এগুলো পার পিস?
এটা পার পিস হলো একশো বিশ টাকা। আবার এটা আছে বড়, আপনি এটা দুশো টাকা পার পিস বেলজিয়ামে।
একশো বিশ টাকা। এটা দুইশো টাকা পার পিস। কোনটার বয়স কত?
এটা হলো জিরো বাচ্চা, আর এটা হলো ছয় দিন।
আচ্ছা, এটা হচ্ছে জিরো বাচ্চা, এটা হচ্ছে ছয় দিনের বাচ্চা। আর এই জায়গার গুলা
আর এটা হলো দেশি হাঁস বা খাকি ক্যাম্বেল হাঁস, এটা হলো পঞ্চাশ টাকা পার পিস,
এগুলো কত করে? পঞ্চাশ টাকা করে পার পিস দেশি হাঁসের বাচ্চা, চার দিন বয়স।
চার দিন বয়স।
ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিন।
Zero one eight two double six three double eight two six.
ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে চীনা হাঁস, একটু বড় ছোট মাঝারি সব রকমের পাবেন হাটে। এগুলো হচ্ছে একটু বড় সাইজের, আর এগুলো এখানে মাঝারি বড় মিক্স আছে। যেগুলো হচ্ছে এগুলো মহিলা, এগুলো জোড়া আটশো এক হাজার। আর এই যে বড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো পনেরোশো থেকে শুরু, দুই হাজার পঁচিশশো বিভিন্ন দামে বিক্রি হয়। যেদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এগুলো আটশো এক হাজার, যার কাছ থেকে যেরকম রাখতে পারে এগুলোর দাম।
আমি জিজ্ঞাসা ভালো হইলে ভালো হইলে দিলাম, আমি খাই।
আশা সবাই খায়।
দর্শক দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে রাজা হাঁস, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে রাজা হাঁস আছে এই জায়গায়। এগুলো দুই হাজার টাকা শুরু করে পঁচিশশো, তিন হাজার বিভিন্ন দামে বিক্রি হয়। সাইজ কোয়ালিটি অনুযায়ী দাম এগুলো।
দুই ঘন্টা পরে পরীক্ষা আলায়া মাল একবারে আস করে আরেকটা
এই হাটে এসে দেখে শুনে এগুলো কিনতে পারবেন।
একবারে এনে না একটা পঁচিশশো পঞ্চাশ টাকা কিনা।
দর্শক এদিকে দেখতে পাচ্ছেন এই জায়গায় দেশি হাঁসও আছে, রাজা হাঁসও আছে। দেশি হাঁসগুলো পার পিস ছয়শো, পাঁচশো, এগুলো একটু ছোট সাইজের, এগুলো দাম একটু কম। আর এদিকে যে দেখতে পাচ্ছেন রাজা হাঁস, দুই হাজার থেকে শুরু করে একদম পঁচিশশো, তিন হাজার পর্যন্ত আছে। এদিকে আছে হচ্ছে ছোট দেশি হাঁস, এগুলো জোড়া সাড়ে তিনশো, চারশো টাকা করে। এটা প্রচুর পাবেন এরকম হচ্ছে যে দেশি, তারপরে রাজা হাঁস মিক্স আছে আর কি। আপনি এই হাটে এসে ঘুরে ঘুরে দেখে শুনে কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চীনা হাঁস, একটু বড় সাইজের। এদিকে আছে দেখতে পাচ্ছেন, এগুলো সব বারোশো তেরোশো টাকা করে পার পিস। এদিকে হচ্ছে সব হচ্ছে দেশি হাঁস, সব হচ্ছে ছেলে দেখে মনে হচ্ছে সব হাঁসা। কাকা এটি জোড়া কত? জোড়া চোদ্দশো টাকা। এগুলো হচ্ছে চোদ্দশো টাকা করে জোড়া।
দেখতে পাচ্ছেন। আর আজকে একটু দাম বেশি মনে হচ্ছে হাটে। আর এগুলো থেকে বড় যেগুলো আছে এগুলো পনেরোশো ষোলোশো টাকা করে, এগুলো চোদ্দশো টাকা করে। এদিকে আছে হচ্ছে চীনা হাঁস, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে চীনা হাঁস। এগুলো কি চীনা হাঁসের বাচ্চা না? কত করে জোড়া?
দুইশো টাকা
আচ্ছা, দুশো টাকা করে পিস। এগুলো চারশো টাকা করে জোড়া চীনা হাঁসের বাচ্চা। এই জায়গায় দেখতে পাচ্ছেন হচ্ছে সিল্কি মুরগির বাচ্চা, এগুলো আটশো এক হাজার টাকা করে জোড়া। আসসালামু আলাইকুম শান্ত ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই।
শান্ত ভাইয়ের কাছে প্রতিবারের ন্যায় আজকেও আসছি, দেখি কি কি পাখি আছে। লাভবার জোড়া দেখতে পাচ্ছি, মেল ফিমেল আছে এই জায়গায়।
হ্যাঁ, লুটিন অফলাইন। হ্যাঁ, মেল ফিমেল হান্ড্রেড পার্সেন্ট।
কত চাচ্ছেন জোড়াটা?
চার হাজার টাকা চাওয়া দাম।
চার হাজার টাকা চাওয়া দাম। একটা ফিশার আছে দেখতে পাচ্ছি,
ফিশার একটা ফিমেল আছে সিঙ্গেল।
সিঙ্গেল ফিমেল অ্যাডাল্ট। এটা কত?
হ্যাঁ হ্যাঁ, ফুল অ্যাডাল্ট ফিমেল।
এটা
এটা চা দাম হচ্ছে দুই হাজার টাকা।
চাওয়া দাম হচ্ছে দুই হাজার টাকা।
হ্যাঁ,
ককাটেল এই জায়গায়
লুটিন এই কোকাটেলটা হচ্ছে হোয়াইট ফেস, এই জোড়াটা হচ্ছে তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
আর লুটিনো ককাটেল জোড়া
লুটিন কোকাটেল জোড়াটা চাওয়া দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা জোড়া এটা। আর এই জায়গায় যে জোড়াটা আছে
এখানে দুইটা মেল আছে, মেল গুলো পার পিস পনেরোশো টাকা করে চাওয়া দাম।
মেলগুলো হচ্ছে পার পিস পনেরোশো টাকা। ডায়মন্ড ডাব,
ডায়মন্ড টপ হচ্ছে এক হাজার টাকা জোড়া।
ডায়মন্ড ডাব গুলো হচ্ছে এক হাজার টাকা জোড়া। আর এই জায়গায় যে জাবা আছে, সাদা জাবা কালো জাবা,
এগুলো পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। যে জোড়া এনে পনেরোশো, জোড়া এনে পনেরোশো টাকা।
হ্যাঁ, যে জোড়া নেই পনেরোশো টাকা।
আর এই জায়গায় বাজিগার আছে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার,
বাজিগর আছে এখানে সাতশো টাকা জোড়া, রানিং পেয়ার সব।
এগুলো হচ্ছে সব সাতশো টাকা। আর এই জায়গায়
হ্যাঁ, এই জায়গায় লুটিন ওগুলো আটশো টাকা। আরেক পেয়ার আছে বাংলিশ বাজিগর বাচ্চা সহ, শুধু জোড়াটা জোড়া নেয়, শুধু জোড়াটা নিয়ে চা দাম হচ্ছে পনেরোশো টাকা। আর এটা হচ্ছে বাচ্চাটা।
আচ্ছা, আর এটা জোড়া কি সাদাটা?
হ্যাঁ, সাদাটা সেটা জোড়া।
সাদাটা হচ্ছে ফিমেল, হ্যালো দেখতেছি সাদাটা।
হ্যাঁ,
কত চাচ্ছেন? আর এই বাচ্চাটার দাম কত?
বাচ্চারা চা দাম হচ্ছে ছয়শো টাকা, রানিং জোড়াটা চা দাম হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ,
আর লুটিনো গুলা
লুটিনো ওগুলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। ভাইয়ের ফোন নাম্বারটা বলুন।
ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান ডাবল নাইন পঁচাশি আঠাইশ সাতাইশ সিক্স, নরসিংদী মাধবদী।
লোকেশন নরসিংদীর মাধবদী। ধন্যবাদ।